যা বলছিলাম, যাই হোক, এক কথা হলো আওয়ামী লীগ ভালো নয়, যে কোনো ভাবেই হোক। আমি আগে বলতাম, এখনো বলি যে কোনো ভদ্রলোক আওয়ামী লীগ করে না। ভুলে বানিয়ে কোনো ভদ্রলোক আওয়ামী লীগ চলে যায়, সে আপনি আপনি বাইরে চলে আসে, অথবা সে অভদ্র হয়ে যায়।
সদস্য নবায়নের আজকের এই আলোচনার সভা উপস্থিত আছেন আমাদের হাই কমিটির সদস্য, সাবেক মন্ত্রী, সাবেক মেয়র, বীর মুক্তিযোদ্ধা জনাব মির্জা আব্বাস। আরও উপস্থিত আছেন আমাদের ঢাকা মহানগরের সদস্য সচিব তানভীর রহমান রবি। আরও উপস্থিত আছেন আমাদের কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ, মহানগরের নেতৃবৃন্দ, রমনা থানার নেতৃবৃন্দ। আসসালামু আলাইকুম। সাথী বন্ধুগণ, আমরা এই 29শে জুন যেই নতুন সদস্য ফরম নবায়ন করার জন্য আজকে যে আয়োজন করেছি, আমরা রমনা সকল নতুন পুরান নবায়নের সকলকে ধন্যবাদ দিই। আপনারা এই প্রোগ্রাম সফল করার জন্য যে উৎসাহ দেখাইছেন, আপনাদেরকে সকলকে ধন্যবাদ দিই। সাথী বন্ধুগণ, আমরা এমন নবায়ন ফরম করব, আমেরিকার দূষণ কেউ যেন কোনো দুর্নীতি বা কোনো সদস্য হইতে পারে না, এই দিকে আমরা খেয়াল রাখবো। সাথী বন্ধুগণ, সকলকে ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য এখানে শেষ করলাম।
এই কথাটুকু বলার জন্যই আমি দাঁড়িয়েছি। আজকে আমাদের দিন ফিরে এসেছে, এটা খুব একটা বড় জিনিস নয়। আমরা আগামী দিনে কিভাবে আমাদের দেশের লোকজনদের উপকার করব, আমাদের ফসল আমরা ঘরে তুলব, সেই চিন্তা চেতনা নিয়ে আমরা এখানে এসেছি। আমাদের সকল স্তরের নেতৃবৃন্দের প্রতি আমার আহ্বান এবং আমার একটি কথাই, যে আমাদের যারা এই বিগত দিনে অত্যাচার করেছে তাদেরকে দিয়ে যেন কমিটি করা না হয়।
বাংলাদেশের মানুষের অধিকার আদায়ের জন্য আমাদের লক্ষ লক্ষ নেতাকর্মী আন্দোলন সংগ্রাম করেছেন, হাজার হাজার নেতাকর্মী পঙ্গুত্ব বরণ করেছেন। আমাদের শত শত নেতাকর্মী গুম হয়েছে, খুনের শিকার হয়েছে, জেল জুলুমের শিকার হয়েছে। আমরা ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি থেকে পক্ষ থেকে বলতে চাই, আগামী দিনে আমাদের থানা এবং ওয়ার্ড এবং ইউনিট পর্যায়ে নেতৃবৃন্দ যারা কমিটিতে আসবেন, সেখানে আমাদের ইমানের সাথে আমাদের ত্যাগী এবং পরীক্ষিত নেতাকর্মীদেরকে মূল্যায়ন করার জন্য আমাদের পরীক্ষা দিতে হবে।
জন্য বক্তব্য দিতে পারেনি, আমরা এই জন্য দুঃখ প্রকাশ করছি। হুমায়ুন কবির, এস এম উজ্জ্বল, সাইফুল বিশ্বাস এবং নাজিমুদ্দিন, আপনাদেরকে
আপোষ করেন না। যদি তিনি আপোষ করতেন, যদি বেগম খালেদা জিয়া আপোষ করতেন এই বয়সে, তাহলে তার জেলে যাওয়ার কথা না, তাহলে তার বিরুদ্ধে মামলা করার কথা না। তিনিও সেদিন বলেছেন, আমি শেখ হাসিনা অর্থাৎ এদেশের গণতন্ত্রের সপক্ষে থেকে কোন অন্যায়, অবিচার, অগণতান্ত্রিক এক না কোন শাসক ফ্যাসিস্টের সাথে আমি আপোষ করবো না বলে তার কারাগারে যেতে হয়েছে, মৃত্যুর মুখোমুখি হয়েছে। আজকে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, কেন বলছি 80 বছর দল একটা পরিবার, যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান আজকে যদি তিনি এই ফ্যাসিস্ট শেখ হাসিনার সাথে আপোষ করতেন, তাহলে কি 17টা বছর তার এই নির্বাসনে থাকতে হতো?
আওয়ামী লীগের দোষীদের আমি জায়গা দেবো এই কারণে, আওয়ামী লীগ মানে আওয়ামী লীগ, এরা ভালো না। এরা যদি আপনি মনে আল্লাহ মাফ করুন আমাকে, এরা যদি আপনার পাশে দাঁড়িয়ে নামাজ পড়ে আপনার কথা বলে আওয়ামী লীগের লোক, আপনি বুঝবেন যা বলছিলাম। যাই হোক, এক কথা হলো আওয়ামী লীগ ভালো নয়, যে কোনো ভাবেই হোক। আমি আগে বলতাম, এখনো বলি যে কোনো ভদ্রলোক আওয়ামী লীগ করে না। ভুলে বানিয়ে কোনো ভদ্রলোক আওয়ামী লীগ চলে যায়, সে আপনি আপনি বাইরে চলে আসে, অথবা সে অভদ্র হয়ে যায়। তার সবচেয়ে বড় প্রমাণ হলো আমাদের জাস্টিস আবু সাইদ চৌধুরী সাহেবের ছেলে, কি নাম ওর, কামরুল হয়েছে, আমি ভুলে গেলাম, সে কিন্তু আওয়ামী লীগ ঘরানার লোক হয়েও আওয়ামী লীগ করতে পারে নাই এবং করে নাই। পররাষ্ট্র, আমাদের উপপররাষ্ট্রমন্ত্রী ছিল।